সম্মানিত সুধী, দেখেন কাজের ফাঁকে ফাঁকে গ্রামের মহিলা মানুষ ভেড়া পালিয়ে উন্নতি করছেন।
আবার সব। হ্যাঁ
এই যে আপনারা দেখছেন ভেড়াগুলো।
হ্যাঁ,
কয়টা ভেড়া আছে আপনার?
ছোট বড় দশটা আর তিনটে ছোট, ইনকে ছোট তিনটে।
ছোট বড় দশটা, আর এই যে বাচ্চার মতো আছে তিনটে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বিয়াচ্ছে
আচ্ছা, খোঁট দিচ্ছে, খোঁট দিচ্ছে, খাচ্ছে তো খাক, খাক
ও মা রে মা,
দেখেন পড়ে যাবেন। তো বন্ধুরা দেখেন ভেড়া পালন করা কিন্তু খুবই লাভজনক।
খাচ্ছে যাক।
তো আমরা একটু শুনবো যে কয়টা ভেড়া দিয়ে শুরু করছিল প্রথম। একটা ভেড়া দিয়ে শুরু করছিলেন প্রথম?
ওই দুটো বললেছেন বাবা।
দুটা বুড়ে নিলিছিলেন?
না, একটা বাচ্চা একটা বুড়ো।
হ্যাঁ, একটা বাচ্চা একটা বুড়ে নিলিছিলেন, লিয়ে আপনি হচ্ছে শুরু করছেন, তাই না?
হ্যাঁ,
এখন এই যে ডাঁটা দিয়ে ধুচ্ছেন, আবার কখন আসবেন?
ওই খানিকক্ষণ পর আসে রে।
এই যে রাস্তার বাজার দিয়ে ধুচ্ছেন, এটা সমস্যা হবে না?
এখন সেগুলির জন্য তফাৎ তফাৎ বানিয়ে।
ও,
আমাকে বগুড়ার ভেড়া সব ইনকাই ভাই।
বউরের ভেড়া খুব ভদ্র নাকি আপনাদের?
হয় ইনকাই ভেড়া।
মানে রাস্তা তো কোনো সমস্যা হবে না,
না, রাস্তা তো সমস্যা হবে না।
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই।
না না, ওই যে ওটা হাজি সাহেব।
মুরব্বী সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এদিকে তাকান যাবে না?
হুম, আর যাবে না মানে?
কি কথা বারে, কি করছেন? এটি বেড়াচ্ছেন?
হয়, তখন আল্লাহ খাওয়ার ঘরে বাবা।
রোজা করছেন এখনো? যাক ধন্যবাদ।
আল্লাহ কওয়ার পরে মানে রোজা করছেন না
হয়,
আপনার আপনি রোজা আছেন জানেন না?
করছেন না, রোজা আছেন না নাই
আমি যদি কই যে মিশা কথা কই।
কত বুঝি না, আপনি রোজা আছেন?
হ্যাঁ আসি।
ফুরে গেল।
এই তো ধন্যবাদ।
হয় হয়,
বয়স কত হবে আপনার?
হবি তো ষাট সত্তর বছর।
না, ষাট বছর হবে না। ঠিক আছে, মনে করেন যে দশ বছর আগে।
কত বছর হবে আপনার বয়স আনুমানিক? ষাট সত্তর না বেশি?
না, অত হবে না, আটত্রিশ উনচল্লিশ এরকম।
কত বছর হবে বয়স
উনচল্লিশ, আটত্রিশ,
এখন তো কোন তো কত আমার লাঠি করছে।
আপনার? লাতি হয়তো বেশি বেশি কম কম করে বলতে পারে, বুঝছেন?
এইদিক ঘুরেন, এইদিক।
আবার লিখে দেওয়ার জন্যে কম করে বলতে পারে,
হয়, আল্লাহ আল্লাহ।
আটত্রিশ বছর বয়স হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
আটত্রিশ,
সেই হিসেবে আপনার যেটা সঠিক সেটা কোয়া লাগবে।
আমার লাঠি যা আমার লাঠি যা করছে ওটাই সঠিক বা।
হ্যাঁ।
ওটাই সঠিক, মানে আটত্রিশ বছর বয়স।
তো বন্ধুরা দেখেন ভেড়ার পাল, ভেড়া চলে গেছে ওই যে ওইদিকে চলে গেছে, আর এইদিকে মানে খালি ভ্যা ভ্যা করা শুরু করে দিয়েছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই।
এই একলা ভিডিওটা আমাকে দেখেন তো বা, আমাকে দেখান তো।
আপনি আপনি সারা বিশ্বের মানুষ দেখবে।
হুম,
আপনার নাম বলেন, ঠিকানা বলেন।
আমার নাম হলো আসারউদ্দিন, গ্রামের নাম হলো আসলতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন বলেন। তারপর
তারপর তো আসলতাই তো থাকি।
গ্রামের নাম আসলতা, থানা কোনটা, জেলা কোনটা?
থানা নন্দীগ্রাম, জেলা বগুড়া।
তাহলে আপনি বগুড়ার সোল।
হ্যাঁ,
ও বাবা,
ওই রাজশাহীর কাছে থাকি, রাজশাহীর পর।
আপনারা তো পুঁটি মাছ মারতে যা বোল মারে নিয়ে আসেন।
হয় হয়।
না রে বা, খাইলাম করে না না দেখুন খাইলে।
সম্মানিত সুধী, যে যেখান থেকে এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। আর ভেড়া সম্পর্কে আপনাদেরকে যে তথ্য দিলাম সেটি হচ্ছে যে দুইটা ভেড়া নিয়ে শুরু করেছিলেন, তারপরে দেখেন এখন অনেকগুলো ভেড়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।